방탄소년단 정국입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 정국입니다.
알았어 엄마 엄마. Hey yo ladies and gentlemen, I need you girl. 피땀 눈물 이름은 정.
Top subscribers of the week.
Hi guys, welcome back to our channel B T S Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। ভিডিও দিতে দেরি হচ্ছে কারণ আমার পরীক্ষা চলতেছে আর সবারই পরীক্ষা চলতেছে। তো চলো আমরা সরাসরি চলে যাই ভিডিওতে। আমাকে ছাড়া কি কোনো কিছু হয়? আমাকে ছাড়া তো কোনো কিছুই করতে পারবা না। আমি তো মরে গিয়েও শান্তি পারবো না। আমার আত্মাকে ফিরে আসতে হবে তোমাদের কাছে। চিতায় যায়ও শান্তি নাই। যখন আমি চিতায় থাকবো তখন বলবো, জিন আমি এটা খুঁজে পাচ্ছি না, আমাকে খুঁজে দিয়ে যাও। পরে আমি চিতা থেকে উঠে খুঁজে দিয়ে তারপর আবার চিতায় চলে যাব। জিন তুমি এমন করো কেন? আরে একটু থামো থামো, একটু বসো, ঠান্ডা হও। তেমন কিছু হয় নাই তো, আমি জাস্ট একটু খুঁজে দিতে বলছি। তুমি কোথায় রাখো আমি না সবগুলো খুঁজে পাই না। তা খুঁজে পাবা কে? তোমার তো কাজের জিনিস সব আমাকেই রাখতে দাও, নিজে তো কোনো কিছু গুছায় রাখো না, কোনো তো কাজ করো না, সব আমাকেই করতে হয়। তুমি কি তোমার বাড়ির কেউই কোনো কাজ করে না, শুধু আমিই কাজ করতে করতে মরে যাই। আমি তো বান্দি আসছি এই বাড়ি, তোমাদের জন্য কাজ করতে করতে মরেই যাব, তাও আমার কোনো শান্তি নাই। দেখি সরো, আমাকেই খুঁজতে দাও। কিছু খুঁজে পায় না, কিছু না, কোনো কিছু ঠিক করে রাখে না, সব আমাকেই করতে হবে। আহা জিনুয়া, আর লাগবে না, দেখি আমি বের করে নিচ্ছি। এখন তো বার করবাই, আমি যে খুঁজে দিলাম জিনিসটা। নাও। ওরে বাবা, জিন শোন শোন, অনেকবার কইছিলাম এই আরএমকে বিয়া করিস না করিস না, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। দেখ এখন কেমন লাগে। মা তুমি আবার আসছো? তোমার কি কোনো লজ্জা নাই? মেয়ে জামাইয়ের মাঝখানে সবসময় ঢুকে পড়ো। ভালো কথা কইছিলাম আরএমকে বিয়া করিস না, করলে আর এত খাটা লাগতো না। আর খাট গাধার মতো। থাক জায়গা, আর কোনো কথা না বলি, আমি তো মিছাই কথা বলি তোদের সাথে। ওই জিমিন, শোন শোন, নানি জিমিন তো আসে নাই। আসবো কি কইরা, দুই দিন মাইয়ারার সাথে তোরা যেমন করছিলি না আসারই কথা। যাই ওই বাড়িতে যাই একটু জিমিনকে দেখে আসি। লিসা নানি তো চলে গেল জিমিনদের বাড়িতে। অন্যদিকে তে চলো দেখি কি করতেছে। আমি আজকে পাস্তা খাবো, ইয়ে টেস্টি টেস্টি পাস্তা খাবো।
অনেক সুন্দর স্মেল আসতেছে, আমি এত সুন্দর রান্না করতে পারি আমি ভাবিই নি। তে তুমি কি রান্না করতেছো? ভাবি আমি পাস্তা রান্না করতেছি, দেখো তো খায়া কেমন হইছে। উম অনেক টেস্টি হইছে। এ নাও, এটা তোমার আর এটা আমার। ভাবি তুমি টেবিলে গিয়ে বসো, আমি আসতেছি। তো ওয়াইন পাস্তাগুলো টেবিলে রেখে একটু তের কাছে গেল, আর অন্যদিকে জাংকুক এসে উম পাস্তা আমার জন্যই বানানো হয়েছে মনে হয়। তে হয়তো বুঝে গেছে আমি আজকে তাড়াতাড়ি আসবো, দেখি একটু খায় নেই। উম অনেক টেস্ট হয়েছে। উম তে thank you for the pasta. তুমি জানলা কি করে আমি তাড়াতাড়ি আসবো? আর বাই the way অনেক টেস্টি হয়েছে পাস্তাটা। জাংকুক, আমার পাস্তা তুমি খেয়ে নিলা। আমার পাস্তা খাইলা কেন? এখনই বের কর, এখনই বের কর আমার পাস্তা, এখনই বের কর। আরে তে, এটা আমি ভাবছি এটা আমার জন্য, বুঝছো? আরেকটা তো আছে, তুমি খাও ওইটা। বেবি খাও। ওইটা ওয়াইন ভাবির জন্য। ভাগো এখন এখান থেকে। তে তুমি আমার পাস্তাটা খেয়ে নাও, আমার পাস্তা অতটা ভালো লাগে না। নাও তুমি এটা খাও। না ভাবি আমি খাবো না, তুমি খাও। আরে বললাম না আমি খাবো না, তুমি খাও। তো তে তারপর পাস্তাটা খেয়ে রুমে চলে যায়। সব পাস্তা খাইছো তাই না? একটুকু পাস্তা রাখোনি। পাস্তা খাইতে মন চাইছে আমাকে বলছো যে তুমি আজকে তাড়াতাড়ি আসবে, নাহলে তো তোমার জন্য পাস্তা বানাইতাম। আর ওয়াইন ভাবি কি মনে করলো? ওয়াইন ভাবি কি মনে করছে জানো তে? তুমি একটা জল্লাদ। একটু পাস্তা খাইছি জন্য আমাকে কিভাবে জল্লাদের মতো ধরছো। আমি জল্লাদ হোক, আমি জল্লাদ, কিন্তু ওর চেয়েও বড় কথা ওই পাস্তাটা যদি বিলাই খাওয়া হইতো, অথবা অনেকক্ষণ ধরে পড়ে থাকতো, হয়তো এটা নষ্ট পাস্তা, তাও তুমি খাইছো, মানে কোনো ইয়া নাই। একটু জিজ্ঞেস করেও খাবা না মানুষকে যে এই পাস্তাটা কার, কতক্ষণ ধরে আছে, একটু খাই আমি। না, এমনি এসে খাওয়া শেষ। আচ্ছা হইছে, বুঝছি আমার ভুল হয়ে গেছে। শোনো, রাগ করো না, আমার কথাটা শোনো। আমি কি জন্য তাড়াতাড়ি এসেছি জানো? কি জন্য? কি জন্য তুমি বোঝো নাই? তোমার জন্য। অফিসে গিয়ে সারাদিন একা একা কাজ করি, খালি তোমার কথা মনে হয়। তাই আজকে ভাবলাম তোমাকে নিয়ে কোথাও বেড়াইতে যাই। আর অনেকদিন হলেও তোমাকে কোথাও নিয়ে ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম স্কুলের পিছের বালি পাহাড়িতে বেড়াইতে নিয়ে যাই, আমাদের ফেভারিট জায়গা। স্কুলের পিছে বালি পাহাড়ি? জাংকুক ওখানে আমাকে নিয়ে গিয়ে মেরে ফেলবে না তো? আমার স্বপ্নটা সত্যি হবে না তো? আমার অনেক ভয় করতেছে। কি ভাবতেছো তে? যাবা না? রেডি হও। স্কুলের পিছে বালি পাহাড়িতে না গেলে হয় না। আর ওখানে গিয়ে কি করব আমরা? কি করব মানে, ওখানে যেয়ে আমরা ক্যান্ডেল লাইট পাস্তা করব। তো তে তো কোনো মতে স্কুলের পিছে বালি পাহাড়িতে যেতে রাজি হয়ে গেল। তো ওখানে গিয়ে চলো দেখি। তো তে যেতে যেতে ভাবতেছে, পরের স্বপ্ন তো সত্যি হয়, জাংকুক কি সত্যি আমাকে ওখানে নিয়ে গিয়ে মেরে ফেলবে? না না, কি ভাবতেছি, জাংকুক কেন আমাকে মারবে? জাংকুক তো আমাকে ভালোবাসে। না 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 না। আচ্ছা জাংকুক, এত রাত্রে এখানে না আসলে হইতো না, অনেক রাত হয়ে গেছে। এই তো পাইছি, ভয় পাচ্ছে। আরে তে, তুমি ভয় পাচ্ছ নাকি? কিছু হবে না, আমি তো তোমার সাথে আছি নাকি? চলো ওই যে ওই দিকটায় যাই। জাংকুক, তোমার মনে আছে প্রথমবার আমাদের এই জায়গাটাতেই দেখা হয়েছিল, তাই না? ওই যে ওই গাছের নিচে তুমি আর আমি বসেছিলাম, বৃষ্টি পড়তেছিল। জাংকুক, জাংকুক, জাংকুক কোথায় গেলে তুমি? জাংকুক, আমার অনেক ভয় করতেছে। জাংকুক, আমি অনেক রাত হয়েছে, কেমন কেমন আওয়াজ আসতেছে। জাংকুক কই গেলে তুমি? আরে তে বেবি, তুমি কাঁদতেছো কেন? জাংকুক তুমি আসছো? তো তে গিয়ে জাংকুককে হাগ করে। জাংকুক, তুমি আমাকে থুয়ে কই গেছিলা? হ্যাঁ, আমি ভয় পাইছিলাম কত জানো? আরে ভয় পেও না, আমার জুতার লেসটা খুলে গেছিল, তাই আমি বাঁধতেছিলাম, আর তুমি কথা কইতে কইতে একাই আগে আগে চলে আসছো। তো তে আর জাংকুক তো এরপর ক্যান্ডেল লাইট পাস্তা করলো আর কিউট কিউট মোমেন্ট কাটাইলো। তো যাওয়ার সময়, আচ্ছা জাংকুক, তুমি এত ডেকোরেশন এখানে কিভাবে করলা? আরে তুমি জানো না আমি সুপার হিরো, আমি উড়ে উড়ে এসে করেছি সবকিছু। হুম, বুঝছি, আর চাপা মারতে হবে না। হঠাৎ করেই মেঘ ডাক দেয় আর তে ভয় পেয়ে জাংকুককে একটা হাগ করে। আরে তে, তুমি ভয় পেও না, আমি তো আসছি নাকি। জাংকুক, বৃষ্টিও চলে আসছে, এখন আমরা কিভাবে বাড়ি পৌঁছাবো? আমরা তো ছাতাও আনি নাই। আরে কোনো অসুবিধা নাই তো, একটু পরেই বৃষ্টি থামা যাবে। আরে একটা কথা বলো তো তে, তুমি কি ভয় পাচ্ছ নাকি? ভয়? কিসের ভয়? আমি তো ভয়ই পাই না, আমি তো জাস্ট এমনি বলতেছি, অনেক রাত হয়েছে, বৃষ্টি পড়তেছে, আমি কিভাবে বাড়ি পৌঁছবো? আমি আমি ভয় পাই না। তে তুমি এখনো বোঝো না তোমাকে আমি কেন এত রাতে পিছে বাড়ি পাহাড়িতে ক্যান্ডেল লাইট ডিনার করাইতে নিয়ে আসছি? আজকে তো তুমি শেষ, এখানে তোমাকে মেরে তোমার লাশ আমি পুঁতে দিয়ে যাব, আর কেউ জানতেও পারবে না। জাংকুক, তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারলা? তুমি তো আমাকে ভালোবাসো। জাংকুক, এরকম করো না আমার সাথে। এইবার তো তুমি শেষ। আরে আমি জাস্ট কিডিং, তোমার মতো সুন্দরী বউকে কেউ মারে নাকি? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? চলো, ওই যে দেখো বৃষ্টিও থেমে গেছে। পাগলি একটা। তোমরা কি ভাবছো গাইস আমরা তেকে মেরে ফেলবো? না, তেকে তো আমি অনেক ভালোবাসি। তো নেক্সট পার্ট কবে আসবে তার কোনো ঠিক নাই, কেননা সবার পরীক্ষা চলতেছে আর আমারও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।